আজকে আমি ফুলকপির পরোটা বানাবো। হ্যাঁ, ফুলকপির পরোটাতে সব কিছু মিশিয়ে ফেললে হবে না, কেন ফুলকপির পরোটা ফুলকপির পুরো একটা বড় গোটা ফুলকপি দেখো আমি গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। তার সাথে এখানে আলু গ্রেট করে নিয়েছি, মিডিয়াম সাইজে দুটো আলু দিয়েছি। এরপর আমি এর মধ্যে কোচানো পেঁয়াজ দেব, পেঁয়াজ দিলাম। এরপর আমি এর মধ্যে কোচানো কাঁচা লঙ্কা দেব, গ্রেট করা, কোচানো বলো গ্রেট করা বলো, রসুন আদা দেব, কাঁচা লঙ্কাটা আর একটু দিলাম, আদা দিলাম, আর রসুন দেব, আর একটু রসুন তুমি দিতে পারো, রসুন দিলাম। এরপর আমি এর মধ্যে ধনে পাতা দেব, এর মধ্যে আমি ধনে পাউডার দেব। এরপর দেব জিরে গুঁড়ো। দিতে চাও মানে হলুদ দিলেও চলে না দিলেও চলে, তবু একটু কালারের জন্য আমি হলুদ দিলাম। আমি চিলি ফ্লেক্স দিলাম, অল্প করে দিলাম, একটু ঝাল ঝালটা না, ঝালটা মরে যাবে, এই ঝালটা থাকবে না। যদি কারোর বাচ্চা খায় একদম ঝাল ছাড়া, সে মানে ঝালটা একদম কম দিয়েও করতে পারো। এরপরেও তুমি পরিমাণ মতো নুন দেবে, কারণ তোমার আটাতেও নুন আছে, এটা মনে রাখবে। এটাকে মাখবো তো, ব্যাস, মনে বেশি দেওয়ার দরকার সাহায্যে ভালো করে মাখবো। এটার মধ্যে মানে অন্য কোনো মানে পাতা পুঁতি আর দিও না, মানে বাঁধাকপি টাঁধাকপি দিও না, লাগবে না। মানে ফুলকপি তো, ফুলকপির পরোটাতে এই কটা জিনিসই পড়বে, ফুলকপি, একটু আলু শুধু মানে বাইন্ডিংয়ের জন্যে, মেয়োনিজ, তারপর ধনে পাতা, ধনে পাতা ইচ্ছা হলে আরও একটু দিতে পারো, কেউ না খেলে ধনে পাতার গন্ধ সে না দিতে পারো। ভালো করে মাখবে যাতে তুমি ময়দার মধ্যে আটার মধ্যে যে যেটা দিয়ে করো পরোটাটা করলে যেন খুব সুন্দরভাবে মিশে যায়। আর ফুলকপিটা অবশ্যই গ্রেট করে নেবে। তো আমার মাখাটা ডান। এবার আমি যাব, আমি যেভাবে সাপটে মেখেছি এরকম করেই ঠিক মাখবে। মাখাটা জমে গেছে। এবার আমি নেক্সট যাব পরোটাতে। আর ময়দা একসাথে আমি মেখে রাত্রিবেলা রেখে দিয়েছিলাম, কাজের সুবিধার্থে আমি একটু আটা ময়দা মেখেই রাখি। একটুখানি বেলে নেব, কেন পুরটা একটা করেই খাবো তো, এবার পুরটাকে ভরতে গেলে একটু বেলে নিতে হবে, এরকম করে বেলে নিয়ে এবার পুরটা আমি হাতের সাহায্যে, দেখো কো বাঁধা ওই ফুলকপি বলো বাঁধাকপি বলো, যখন পরোটা খাবো তো পরোটার মতনই খাবো। এই দেখো পুরটা কতটা দিচ্ছে বন্ধুরা।
দেখলে কতটা পুর দিলাম, পুরটা দিয়ে এবার সেই পুটলি করার টাইম। পুটলি করে না হাতটাকে এরম এরম করবে, দেখো এরম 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 করলে কী হয় বলো তো, জিনিসটা ছড়িয়েও যাবে আর জিনিসটা ড্যাব ড্যাব করে ঢুকিয়েও দেবে। এই যে এদিকটা না একটু এরম ছড়িয়ে দেবে, দরকার পড়লে তুমি হাতের সাহায্যেও বেলে নিতে পারো, যদি কারোর মানে মনে হয় সুবিধা অসুবিধা হচ্ছে। এরম না করে দিলে পরোটাটা চতুর্দিকে পুরটা তোমার স্প্রেড করবে না। এই যে এদিকটা দিয়ে তোমাকে এ করে দেখালাম তোমাদেরকে, বেলে এরম করে বেলে তুমি এবার খুব আস্তে আস্তে এটা ভাজা হবে, প্রচণ্ড আস্তে আস্তে, হ্যাঁ, যাতে এটা ভালো মতন সে মানে ভেতরে জিনিসগুলো এ হয়। এর জন্য আমি কি করবো, একটা ঢাকা দিয়ে দেবো। সবগুলোই মোটামুটি গ্রেট করা আছে, সেদ্ধ হতে এমন কিছু জিনিস মানে অসুবিধা হবে না। শুধু যেটা মানে মানে গ্রেট করা আছে অথচ বয়েল করা নেই, সেটা হচ্ছে না ফুলকপিটা, তাতে কোনো অসুবিধা নেই। ফুলকপির জন্যই তো আমি ওটা দিলাম, ঢাকাটা দিলাম, ঢাকাটা দিলাম যাতে ওটা ভালো মতন মানে সেদ্ধ হয়ে যায়। আর এটা ইন্ডাকশানটা একদম জোরে করে দিলাম, আস্তে রাখিনি কিন্তু, আস্তে রাখলেই তো তোমার অসুবিধা হবে না, একদম জিনিসটা খারাপ হবে দেখতে। ইন্ডাকশান একদম আমি জোরে করে রেখে দেবো। ইন্ডাকশানে করো কেউ, গ্যাসে করো, বড় মুখ হলে একটু আস্তে রাখবে, ছোট মুখ হলে একদম জোরে করে রেখে দেবে। আর আমি ততক্ষণে এখানে নেক্সট ওয়ান আমি রেডি করে নিচ্ছি বেলে একেবারে। আমি না সবসময় এখানেই বেলি, তাতে আমার সুবিধা হয়। স্ল্যাপে বেললে, আমার ওতে বেললে না হয় না, সারাক্ষণ পরোটা, অনেক রকম পরোটা করি তো করি তো কালকে সুজির পরোটাটা খেয়ে বলেছে দারুণ হয়েছে, সুজির পরোটা ট্রাই করো তোমরা বন্ধুরা, তোমরা সুজির পরোটাটা ট্রাই করো। এবার একটুখানি এই যে বুটবুট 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 করে দেখো কিরকম ফুটফুট ফুটফুট করে ফুটছে। এবার ধরে এটাকে উল্টে দেবো, ঢাকা দিয়ে দেবো। ওটাকে আস্তে কোনোভাবেই করবে না। আবার এটাকে উল্টে দিলাম, দিয়ে চতুর্দিকটা একটু চেপে চেপে দিই। যে ঢাকা দিয়ে রাখার একটাই কারণ, যাতে জিনিসটা ভেতরে কোনো রকমভাবে অসুবিধা না থাকে। ঢাকা দিয়ে রেখে দিলাম। আর আমি আরেকটা ততক্ষণে রেডি করে নিচ্ছি, রেডি করে নিয়েছি, বেলে নিলাম, ওটা নামাবো আর এটাকে বসিয়ে দেবো।
খালি দিল ভেতরে না একদম পুর ভর্তি, চেপে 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 সাইডগুলো যাতে হয়। অ্যাকচুয়াল জানো তো পাঞ্জাবিরা এই গোবির পরোটা বলো, আলুর পরোটা বলো, মূলোর পরোটা বলো, যেগুলোই খায় না ওরা দেশি ঘিতে ভেজে খায়। আমরা তো আর বাঙালিরা ঘিয়ে খেয়ে সহ্য করতে পারবো না, এত আমাদের ক্ষমতা নেই, শরীরে হজম শক্তি নেই। দেখো অলমোস্ট ডান। এটা নামিয়ে আমি আমার কাছে যে কাটার আছে জানো তো, কাটারের সাহায্যে আমি এটাকে কেটে দেবো, তাতে খেতে সুবিধা হবে। কাটারটা কোথায় রাখলাম না বাবা? আর বেশি মচমচে করে ভাজার দরকার নেই। এবার আমি এটাকে দেখো একটু চাপ দিচ্ছি, এদিকে বেরিয়ে এসছে এমন ঠাসা পুর। আরে পরোটা খাবো এরকম যেটাতে ঠাসা পুর থাকবে। দাঁড়াও ততক্ষণ আমি আর এই পিৎজা কাটার আছে আমার, পিৎজা কাটার দিয়ে আমি কেটে দিলাম, লাইক পিৎজা। দেখো, হ্যাঁ দেখো দেখো বন্ধুরা, দেখো ভেতরটা ভর্তি পুর গো, ভর্তি পুর একদম। বাচ্চাদের করে দাও একটু টিফিনে, হাজবেন্ডকে করে দাও, ভীষণ ভালো খাবে। আমি আমার ছোট বাচ্চাটা আর ওর বাবার জন্যে করে রাখছি, ওদেরকেও করে দেবো। এখন আমার বড় ছেলেটা আর মেয়েটা আছে বাড়িতে, ওদের সব পরীক্ষার ওই দিয়ে দিয়েছে তো। দেখো পিৎজা হয়ে গেল। একটুখানি সময় করে যদি সময় থাকে, জাস্ট লাইক পিৎজা করে দাও, তোমাদের বাড়ি বাচ্চাদের করে দাও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করো, অবশ্যই ভালো।